Carry দাঁড়িয়ে আছে পদ্মা নদীর পাড়ে। এই যে ক্যারি, ক্যারির প্রিয় ইলিশ মাছ। একটু গন্ধ।
এটা হলুদ লবণ মরিচ।
হলুদ লবণ মরিচ। আচ্ছা, এটা এটা লেজ।
হ্যাঁ, লেজ।
এই যে আমাদের খাবার রেডি হয়ে গেল। ওরে বাবা, এত খাবার! এবার খাচ্ছি গলদা চিংড়ি।
एक बांग्लादेशी जिसकी शादी अमेरिका में हुई और अपनी वाइफ को लेकर वो बांग्लादेश के ढाका में पहुंच चुका है और ढाका के अंदर मावा घाट, जहां पर इलिश माछ बहुत ज्यादा मशहूर है और ये फिश पूरे बांग्लादेश में बहुत ज्यादा फेमस है और इसको खाने के लिए पहुंचे हैं मावा घाट के ऊपर और वहां पर ये फिश पकड़ते हैं, फिश को पकड़ के वहां पे फ्राई करते हैं और खाते हैं। और गैर मुल्की जो अमेरिकन लड़की है, इसकी वाइफ है, वो भी साथ मौजूद है। तो वो बांग्लादेश की इस फिश के बारे में, इसके टेस्ट के बारे में और क्या एक्सपीरियंस शेयर कर रही हैं, तो आज की वीडियो देखेंगे। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
Carry দাঁড়িয়ে আছে পদ্মা নদীর পাড়ে। এই যে ক্যারি, ক্যারির প্রিয় ইলিশ মাছ। একটু গন্ধ।
এটা হলুদ লবণ মরিচ।
হলুদ লবণ মরিচ। আচ্ছা, এটা এটা লেজ।
হ্যাঁ, লেজ।
এই যে আমাদের খাবার রেডি হয়ে গেল। ওরে বাবা, এত খাবার! এবার খাচ্ছি গলদা চিংড়ি। আমরা বলছি ঢাকা থেকে। তো আমরা আজকে যাচ্ছি ইলিশ খেতে মাওয়া ঘাটে। ঢাকা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আমরা পলাশী ক্রস করে খানি ফ্লাইওভার, সেটার উপরে আমরা এখন আছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো, কতক্ষণ লাগবে মাওয়া যেতে ইয়ে সুজন?
তিরিশ মিনিট স্যার।
আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টার মতো লাগবে। আমরা মাওয়াতে পৌঁছে যাব এবং ওখানে গিয়ে আমরা দেখি আজকে ইলিশ খেতে পারি কিনা।
তো আমরা এইমাত্র এসে পৌঁছলাম মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে দেখতে পাচ্ছেন, এখন আমরা হাঁটতে হাঁটতে দেখবো, আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। এটার নাম অনেক শুনেছি, তুমি শুনছো না অনেক নাম এটার? হ্যাঁ, কাছে আসো। তো এখানে আমরা অনেক ভিডিও দেখেছি, অনেক ইউটিউবার আসে, তুমি আসো। তো আমরা আজকে দেখি, আমরা একটা চেষ্টা করবো আজকে ইলিশ খেতে। তুমি কি ইলিশ খাবা? হ্যাঁ খাবা। আচ্ছা, আর ইলিশের লেজ ভর্তা খাবা? Yes or no? Yes? Okay, let's do it. এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান আছে। এই যে দোকানগুলোতে আপনার বিভিন্ন ভাজি ভাজি করে না, ভর্তা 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 এবং আপনি ইলিশ মাছ কিনে ইলিশ মাছ আপনাকে আপনার সামনেই বোধহয় রান্না করে দিবে। আমাদেরকে অনেক ডাকাডাকি করছে, তো আমরা দেখি কোথাও একটা যাব। আমি শুনেছিলাম অনেক লোক কম এবার, কারণ ব্রিজ, পদ্মা ব্রিজ হওয়ার পরে, কিন্তু আমি দেখছি, দেখতে পাচ্ছেন প্রচুর লোক। ওয়াও, সামনে দেখতে পাচ্ছেন পদ্মা, এটা কি পদ্মা নদী? হ্যাঁ, পদ্মা প্রমত্তা। ক্যারি দাঁড়িয়ে আছে পদ্মা নদীর পাড়ে। তোমার কি অনুভূতি? জোরে বলো। একটু গন্ধ। ও বললো একটু গন্ধ, বাট it's different, ভালো। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন দূরে পদ্মা ব্রিজ, এই যে পদ্মা ব্রিজ, আমাদের স্বপ্নের পদ্মা ব্রিজ। জানি না কতটুকু দেখাতে পাচ্ছি, বাট আমরা এই যে পদ্মা ব্রিজ, আমরা পদ্মা ব্রিজে যাব। বিউটিফুল। এখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট টং ঘর আছে, এখানে এরা ইলিশ এবং বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে। এইগুলোতে ওদের মাছ থাকে, এইগুলিতে ওদের মাছ থাকে এবং এখান থেকে মাছ পছন্দ করে তারপরে আস্তে আস্তে তারা মাছ, মানে এখান থেকে পছন্দ করলে মাছ ভাজি করে দেয় বা রান্না করে দেয়। পুরো এরিয়াটাই হচ্ছে বিভিন্ন ধরনের মাছের দোকান, খাবারের দোকান।
এখানে আমরা মাছ দেখছি, এটা একটু বড় মনে হয়। আমি গোদে স্যার মিয়া, এটা চাঁদপুরের আসলেও। আচ্ছা, এটা এটা কত করে, কত করে দাম বলেন?
এটা হলো বাইশশো টাকা কেজি।
কত?
বাইশ, এক কেজি তিনশো গ্রাম আছে, চারশো গ্রাম মাইপে দিব।
এত দাম কেন? ওরা চাইলো বারোশো।
ওইটার যে ডিফারেন্সটা, বড় মাছের বড় দাম স্যার, আমরাও কিনে নিয়ে পাবো।
আপনার আর কি মাছ আছে এখানে? এটা কি জিনিস? এটা কি জিনিস?
কত করে বেচতেছেন এগুলো? স্যার এখানে গলদা চিংড়ি,
এখানে আছে গলদা চিংড়ি না? গলদা চিংড়ি কত করে? গলদা চিংড়ি কত করে?
দুই আইটেমের চিংড়ি আছে, আমি বলে দিচ্ছি স্যার।
জি, এই যে ক্যারি, ক্যারির প্রিয় ইলিশ মাছ। আপনার নাম কি?
শ্রীদাম দাস।
সিদাম দাস। আচ্ছা দাদা বলি, হ্যাঁ কেমন আছেন?
ভালো।
উনি কি উনি কি এখানকার বড়
আমি মা মা ঘাটে আমি মাছের ব্যবসায়ী।
মহাবা এই আচ্ছা মা মহালঘাট, মাওয়াঘাটের বিশিষ্ট মাছের আড়তদার সাহেব।
মা মার ঘাটে মাওয়া মাওয়া মাছের আড়তদার।
আচ্ছা thank you. এটা আমরা এখন ভাজি করে খাবো, আর আমরা আমরা চলে যাব, আমরা খুব বেশি দিন নাই, তো দেখি এটা কেমন হয়।
ঘাটে গেলে আমি এই সাইজের ইলিশ হিলসায় মাছ দিতাম।
তাই আমি তো আপনার সাথে আগে পরিচয় হয় নাই।
হ্যাঁ, হিলসা পর্যটক। আপনার
ইন
আপনার এখন একটু দাম কমছে, আগে তো বড় দেড় কেজি দেড় কেজি পনেরো দুই কেজি সাইজ তিন হাজার টাকা কেজি আসছিল, এখন পঁচিশশো কিনতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
এই টাটকা মাছ, এই নদী ফ্রেশ মাছ।
আরেকবার আসলে যাব। আদাব, দেখেন ভালো দিয়ে বিদেশি মেহমান আসছে কিন্তু,
হ্যাঁ, মাছ ভালো হইব, ডিম হইব।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা যাও ক্যারি যাও। আমরা এখন, এটার নাম কি? Padmabari hotel and restaurant. আচ্ছা দেখেন ভালো দিয়েন আপনার তেলে, আমার এটা কিন্তু ইউটিউবে যাবে সবাই।
সরিষার তেল দিও, সরিষার তেল দিও
এই নতুন সরিষার তেল দাও।
দাদা। ওখান থেকে চারটা চিংড়ি লন।
স্যার এটা কয় পিস করবো স্যার?
কয় পিস করেন এমনি সাধারণত? এটা একটু বড় বড় পিস করেন, বেশি চিকন করেন না। লেজটা কি ভাজবেন?
ভর্তা হবে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো মতো কাটেন। হ্যাঁ,
চিংড়ি চিংড়ি আমাদের কাছে আছে না? কিছু কইতি চিংড়ি আমাদের কাছে আছে,
আমাদের চিংড়িও নিয়ে আসছেন
কই তো চিংড়ি
আছে আছে।
আমার দাদা, উনি হচ্ছে এখানকার বড় ব্যবসায়ী আড়তদার সাহেব, উনি চারটা চিংড়ি দিচ্ছেন।
আছে বেটা তো কিনে দিলাম।
না, আমাদের কাছে এরকম ভালো আছে।
আচ্ছা কাট বেটা কিনে দিছি না তো বেটা আনছিল তোর তো দেয়া আসতেছি
আচ্ছা, ও দিয়ে দিচ্ছে যখন, না দেখাইছে অবশ্য।
দেখেছো
হুম,
ওই পুরা মাছ খালি।
আনছে
দেখি এটা বেশি মোটা করতেছে নাকি?
না মিডিয়াম।
আট পিস কর, চারজন মানুষ না।
আট পিস এটা করলে পাতলা হয়ে যায়, মোটা করতে কই দিছে।
না না, তুমি বলো কি স্ট্যান্ডার্ড করেন, বেশি চিকন না বেশি মোটা না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি কি দিচ্ছেন?
এটা হলুদ, লবণ, মরিচ।
হলুদ, লবণ, মরিচ। হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে মাখাচ্ছে। কি এটা? ও সূর্য, হ্যাঁ। না না, থাক থাক থাক।
আচ্ছা, এটা এটা লেজ, লেজটা এখানে দিয়ে আর কি কি দিচ্ছেন?
হ্যাঁ, লেজ। এখন মাখাবো, তুলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানে জাস্ট লেজটা এখন ভাঙতেছেন।
হ্যাঁ, ভাঙতেছি।
আমাদের এই যে লেজটা এখন ভাঙা হচ্ছে, এই যে এটা নিয়ে এখানে ভর্তাটা বানানো হবে। কাঁটাগুলি সরাই ফেলছেন না মোটামুটি? কি কি দিলেন এটার মধ্যে?
লবণ, মরিচ, হ্যাঁ, ধনে পাতা,
লবণ, মরিচ, আচ্ছা, আর এটা ধনে পাতা, লবণ, মরিচ, এটা কি মরিচের গুঁড়া,
মরিচ, ছেঁচা মরিচ, শুকনো ছেঁচা।
ছেঁচা মরিচ, শুকনা মরিচ আর লবণ, ধনে পাতা আর একেবারে গরম সরষের তেল না?
জি।
হ্যাঁ, পেঁয়াজ আছে।
মরিচটা আছে না, ওইটা সুন্দর করে মশলা সহকারে মাইখা ভাইজা তারপর সেইচা গুঁড়ো করে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের খাবার রেডি হয়ে গেল। ওরে বাবা, এত খাবার! এখানে হচ্ছে গরম ভাত, ডাল, এটা কি স্যালাড, কিসের?
সালাদ।
শশার। আচ্ছা, এই যে হচ্ছে এখানে ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, এটা হচ্ছে গলদা চিংড়ির ভাজি, এই হচ্ছে আমাদের ইলিশ আর বেগুন। ওয়াও, এই হচ্ছে অল খাবার। এবার খেয়ে দেখবো কেমন। লট অফ ফুড। পদ্মা পাড়ে বসে আছি মাওয়া ঘাটে বসে এখন আমরা খাচ্ছি। বসো। এখানে কি কি ভর্তা আছে? কি কি ভর্তা?
এখানে আপনার আলু ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা,
হ্যাঁ, এটি কত করে?
ওটা বিশ টাকা পিস।
তা এত লাগবে না তো।
না খেলে নিয়ে যাবে না, খেলে খাই।
আলু ভর্তা, টাকি ভর্তা আর কি চিংড়ি ভর্তা। আচ্ছা, এবার এবার আমি খাবো হচ্ছে ডিম। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ডিম, ডিমটা দিয়ে ভাত খাবো। এই যে ডিম,
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि बांग्लादेशी अपनी वाइफ को लेकर, जिसका ताल्लुक अमेरिका से है, उसको लेकर पिकनिक मनाने के लिए गए हैं मावा घाट और वहां पर अलिश माश, वो जो फिश है अलिश, वो बहुत ही ज़्यादा फेमस है बांग्लादेश के अंदर, हिंदुस्तान के अंदर, पूरी दुनिया के अंदर बहुत ज़्यादा फेमस है। तो वो खाने के लिए वहाँ पहुँचे हैं और वो फिश भी इंजॉय कर रहे हैं और बहुत से खाने भी टेस्ट कर रहे हैं और साथ ही साथ मावा घाट की सैर भी कर रहे हैं। तो बहुत ही ज़बरदस्त वीडियो थी और एक्सपीरियंस कर रहे हैं, बांग्लादेश की ब्यूटी दिखा रहे हैं, बांग्लादेश के टूरिस्ट पैलेस दिखा रहे हैं। और अगर मौका मिले तो जाना भी चाहिए, बांग्लादेश की ये फिश टेस्ट भी करनी चाहिए, खाने में बहुत ज़्यादा टेस्टी होती है और बहुत ज़्यादा मांग है इस फिश की बांग्लादेश के अंदर, वेस्ट बंगाल के अंदर। तो बांग्लादेशी अपनी वाइफ को लेकर घूमने के लिए निकले थे और पिकनिक मनाने के लिए बाहर निकले हुए थे। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।